কদিন আগে হইচইতে মুক্তি পেয়েছে ডাইনি ওয়েব সিরিজ, যাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী। হইচইয়ের সেই সিরিজ দেখে যেমন প্রশংসায় ভরিয়েছেন বহু তারকা, তেমনই কিছু লোক ভুরু কুঁচকেছেন। এরই মাঝে টেলিপর্দার এক জনপ্রিয় মুখ মিমি চক্রবর্তীর নিন্দা করে বসেছেন। মিমি চক্রবর্তীকে ব্যঙ্গ করায় নেটিজেনদের বিদ্রুপের মুখে পড়েছিলেন গায়িকা পরমা ব্যানার্জি। তার দাবি, মিমি নাকি এমন লিপ ফিলার করিয়েছেন যার কারণে স্বাভাবিকভাবে ডায়লগ বলতেও সক্ষম হচ্ছেন না। ডাইনি সিরিজটিকেও যাত্রাপালা বলেও ব্যঙ্গ করেছিলেন পরমা বন্দ্যোপাধ্যায়। পরমা ফেসবুকে লিখেছেন, হইচই অ্যাপটা ফোন থেকে ডিলিট করে দিয়েছিলাম বহুকাল আগে। ডাইনি ওয়েব সিরিজের ভুরি ভুরি হাইপ আর কিছু ইউটিউবারের প্রশংসা শুনে আমিও 499 টাকা খরচ করে বোকা হয়ে গেলাম। মেরে কেটে এপিসোড 3 অবধি দেখতে পেরেছি বহু কষ্টে, তারপর ব্যাস আর না। পরমা আরও লেখেন, দু একজন ভালো অভিনেতা আছেন, কিন্তু তাদের অভিনয় দেখানোর স্কোপ খুবই কম। প্রধান অভিনেত্রী এত বেশি লিপ ফিলিং করিয়েছেন যে ডায়লগ বলতে গিয়ে ঠোঁটটা খুলছেও না ভালো করে। ইনি একসময় গানের ওপারে সিরিয়ালের পুপে ছিলেন, আমরা এর আদাতে মুগ্ধ হতাম, ভাবতেই কেমন লাগে। পরমা আরও লেখেন, সিরিজটা যতটুকু দেখলাম খুব জঘন্য লাগলো, যাত্রা টাইপ, সামাজিক পালা। যাদের হইচইয়ের সাবস্ক্রিপশন ফুরিয়েছে, ফাঁদে পড়ে এটা দেখার জন্য একটা পয়সাও খরচ করবেন না, শুধু শুধু পয়সা নষ্ট। পরমা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা নিয়ে পাল্টা সরাসরি কোনো জবাব দেননি মিমি চক্রবর্তী। তবে 10ই এপ্রিল বৃহস্পতিবার ফেসবুকের পাতায় নিজের ফটোশ্যুটের ছবি পোস্ট করেছেন মিমি, যেখানে তাকে নিজের ঠোঁটে মোটা করে ঘন লাল রঙের লিপস্টিক লাগাতে দেখা গিয়েছে। ঠোঁটে লিপস্টিক লাগানোর এই ছবিগুলি পোস্ট করে মিমি ক্যাপশনে প্রশ্ন রেখেছেন, ঠিক হ্যাঁ না? পাশে ঠোঁট আর লাভ ইমোজি জুড়েছেন। মিমি চক্রবর্তীর এই পোস্ট দেখে নেটিজেনদের প্রশ্ন, তবে কি পরমার সমালোচনার ইঙ্গিতপূর্ণ জবাব দিতেই এমন ক্যাপশন জুড়ে ঠোঁটে এভাবে লিপস্টিক লাগানো ছবি পোস্ট করেছেন মিমি? মিমির ভক্তদের কাছে এই পোস্টটি দারুণ আনন্দের, মোক্ষম জবাব দিয়েছেন নাকি অভিনেত্রী। কেউ কেউ তো বলছেন, কোথায় মিমি চক্রবর্তীর জনপ্রিয়তা আর কোথায় পরমা বন্দ্যোপাধ্যায়। আবার কেউ বলছেন পরমা বন্দ্যোপাধ্যায় নাকি মিমির জনপ্রিয়তা, রূপ এবং অভিনয়ের দক্ষতাকে হিংসার চোখে দেখেই অমন মন্তব্য করেছিলেন। আপনাদের কি মতামত?